এর জন্য প্রথমেই একটি বাটিতে 1 টেবিল চামচ কোকো পাউডার নিন। এরপর আমি এতে দেব 2 চামচ মসুর ডালের গুঁড়া। ফ্রেন্ডস, আপনি মসুর ডাল পেস্ট করেও এতে ব্যবহার করতে পারেন। এবার গোলাপ জলের সাহায্যে এটাকে স্মুথ পেস্ট তৈরি করে নিন। চকলেটের মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা ত্বক থেকে বয়সের ছাপ দূর করতে সাহায্য করে এবং রোদে পোড়া দাগ সহ সমস্ত রকমের দাগ দূর করে ত্বককে করে টান টান। এমনকি কোকো পাউডারের ব্যবহারে ত্বকের উজ্জ্বলতা বেড়ে যায়। ফ্রেন্ডস, ফেস প্যাকটি তৈরি। এবার এটাকে আপনার মুখে এবং শরীরের বিভিন্ন অংশে ভালো করে অ্যাপ্লাই করে নিন। ফ্রেন্ডস, মুসুরের ডাল আমাদের ত্বকের উজ্জ্বলতা কয়েক শেড বাড়িয়ে দেয় এবং ত্বককে করে টান টান। এছাড়া এটা রোদে পোড়া দাগ সহ সমস্ত রকমের কালো দাগ দূর করে ত্বককে করে নরম ও কোমল। এছাড়া গোলাপ জল আমাদের ত্বককে গভীর থেকে পরিষ্কার করে, এমনকি ব্রণ এবং মেস্তা হওয়ার হাত থেকেও রক্ষা করে। অ্যাপ্লাই করার পর 20 মিনিটের জন্য রেখে দিন এবং 20 মিনিট পর আপনার ত্বককে ভালো করে পরিষ্কার করে নিন। এই ফেস প্যাকটিকে প্রথমবার ব্যবহার করেই আপনার ত্বকে অনেকটা উজ্জ্বলতা চলে আসবে। এছাড়া আরও ভালো রেজাল্ট পাওয়ার জন্য এবং ত্বকে সবসময় উজ্জ্বলতা এবং ফর্সা ভাব ধরে রাখার জন্য এই ফেস প্যাকটিকে সপ্তাহে 2 থেকে 3 দিন ব্যবহার করতে পারেন। আর যাদের ত্বক সেন্সিটিভ তারাও এই ফেস প্যাকটিকে ব্যবহার করতে পারবেন। তো ফ্রেন্ডস, আপনি যদি ফর্সা, উজ্জ্বল, দাগমুক্ত এবং সুন্দর ত্বক পেতে চান তাহলে এই ফেস প্যাকটিকে ব্যবহার করে দেখবেন। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করুন এবং আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন।
আমরা সকলেই পেঁপে খাই, কারণ পেঁপে আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এটা আমাদের শরীরে ভিটামিন সি এর চাহিদা পূরণ করে দেয়। প্রতিদিন অল্প মাত্রায় পেঁপে খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেড়ে যায়, কারণ এই সুস্বাদু ফলটির মধ্যে vitamin A, vitamin C, vitamin K, potassium, magnesium, protein, beta carotene এবং আঁশ রয়েছে। কিন্তু শুধু পেঁপেতেই নয়, এর বীজের মধ্যেও নানা ধরনের ঔষধি গুণাগুণ রয়েছে। যদিও এর স্বাদ এবং গন্ধ দুটোই একটু তীব্র। পেঁপের বীজের মধ্যেও প্রোটিন, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ও ফসফরাস রয়েছে। এর মধ্যে থাকা ভিটামিন এ, সি, ই এবং অ্যান্টিঅক্সিডেন্টের কারণে দৃষ্টিশক্তি অনেক বেড়ে যায়। এটি রেটিনাকে সুরক্ষা দেয় এবং গ্লুকোমা প্রতিরোধে কাজ করে। আপনি যদি পেঁপে বীজ খেতে না পারেন তাহলে প্রতিদিন অল্প পরিমাণে পেঁপে খান। এটা আপনার হার্ট ভালো রাখতে সহায়তা করবে।
কারণ এর মধ্যে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা শরীরের বাজে কোলেস্টেরলকে বের করে দেয়। বিশেষজ্ঞরা বলছেন, পানি ও দইয়ের সঙ্গে পেঁপে বীজের মিশ্রণ তৈরি করে নিয়মিত পান করলে লিভার ভালো থাকবে। এর মধ্যে থাকা পেপেইন হজম শক্তিকে বাড়িয়ে দেয়, পাশাপাশি কোষ্ঠকাঠিন্যকেও দূর করে দেয় এবং অন্ত্রের ক্যান্সারের ঝুঁকি অনেক কমিয়ে দেয়। ত্বকের তেলতেলে ভাব এবং ব্রণের সমস্যা দূর করতেও এই পেঁপের বীজ বেশ কার্যকর। এর জন্য পেঁপে বীজ এবং পেঁপে পাতা একসঙ্গে মিশিয়ে তা পেস্ট তৈরি করে নিন। তারপর 10 থেকে 15 মিনিটের জন্য তা আপনার ত্বকের মধ্যে লাগিয়ে রাখুন। এতে করে ব্রণ দূর হওয়ার পাশাপাশি ত্বকের হারানো উজ্জ্বলতাও ফিরে আসবে। ত্বকের পাশাপাশি পেঁপে ও পেঁপের বীজ চুলের জন্য বেশ কার্যকরী। এটি দ্রুত চুলের বৃদ্ধিকে বাড়িয়ে দেয় এবং চুলকে ঘন হতেও সহায়তা করে। মাথার ত্বক থেকে খুশকি দূর করে ফেলে। অনেক বিশেষজ্ঞরাই বলছেন, চুলের স্বাস্থ্য ভালো রাখতে প্রতিদিন বীজ সহ সামান্য পেঁপে খান, তাতে আপনার চুলের সব রকমের সমস্যা দূর হয়ে যাবে। এটা ডেঙ্গু প্রতিরোধও বেশ কার্যকর, তাই নিয়মিত পেঁপে খেলে ডেঙ্গু জ্বর দ্রুতই ভালো হয়ে যায়। পিরিয়ড চলাকালীন সময় পেঁপে বীজের সঙ্গে মধু মিশিয়ে খেলে পিরিয়ডের ব্যথা অনেক কমে যায়। এর মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিওলাইটিক রয়েছে, তাই এটা দেহের ক্ষতিকর জীবাণু ও ব্যাকটেরিয়া ধ্বংস করতে বেশ কার্যকর। ক্যান্সার প্রতিরোধেও এই বীজ খুবই কার্যকরী। পানি ও দইয়ের সঙ্গে পেঁপে বীজের জুস মিশিয়ে পান করলে আপনি নানা ধরনের রোগবালাই থেকে মুক্ত থাকতে পারবেন। তাই সুস্থ থাকতে ভিটামিন ও মিনারেলে ভরপুর এই পেঁপে বীজ আপনিও খেতে পারেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।